দেখুন সোফাটি কত সুন্দর, কত নিখুঁতভাবে কাজ করতেছে, ভিক্টোরিয়া মডেল। যদি কারো পছন্দ হয় সোফাটি যোগাযোগ করতে পারেন ফাতেমা ফার্নিচার হাউস, কামারগাঁও, pubil, Tongi, Gazipur. এখানে সেগুন, আকাশি কাঠ দিয়ে ভালো ভালো ফার্নিচার তৈরি করা হয়। অনেক সুন্দর করে কাজ কাম করা হয়। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করতেছে, দেখছেন? এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ফারুক ভাই জিজ্ঞান, আপনি কি মহাজন?
এই যে আরেকটা, এটা সিঙ্গেল সেট।
উনি মহাজন, নিজে কাজ করে।
এই দেখেন মহাজন সাহেব নিজেও কাজে ব্যস্ততা আছে। এই যে মহাজন সাহেব, এই যে উনি, এই যে ফারুক সাহেব, ঠিক আছে? উনি হলো মহাজন, ওনার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ফার্নিচারটি কিনতে পারবেন। এই যে পিছে পিছে আরেক সেট, ঠিক আছে?
আপনার ভাই আজকে সন্দেহ ছিল, আপনি 1 ঘন্টা 2 ঘন্টা কাম করবেন।
এই যে এই যে এই দেন কত সুন্দর সুন্দর কাঠ ছিঁড়ে রাখছে, দেখছেন? তাকে শুকনা তরতাজা কাঠ, শুকনা কাঠের ফার্নিচার, কোনো ফাঁক হবে না, জয়েন ছুটবে না, অনেক নিখুঁতভাবে কাজ কাম করা হয়। এই দেখেন মহাজন নিজেও কাজ করে। আর এই যে ইনি নকশা মিস্ত্রি এবং বানিশ মিস্ত্রি দুজন।
নিজে নিজে মহাজন নিজে কাজ করে দেখে মালের রেট কমে দিতে পারে।
দেখছেন মহাজন কি বলছে, যে নিজে কাজ করে বিদায় মানুষদের
মাল দেখবো কল ছাড়া 100% সার।
অল্প রেটে আপনাদের মাল দিতে পারবে এবং পিওর সার দিয়া, কোনো পল হবে না,
10 দোকান দেখে যাচাই করে ফোন অর্ডার দিব। দাম দাম কম আছে অন্য দোকান আছে, মালে গ্যারান্টি।
মালে গ্যারান্টি পাইবেন এবং অন্য অন্য দোকান চেয়ে আপনারা একটু কম পাইবেন। কারণ কি জানেন? কারণ সে নিজেও কাজ করে, ঠিক আছে?
জালি মেশিন আছে, জালি মেশিন আছে, জালি মেশিন কাজ করে নিজে কাজ করে,
এই জন্য আপনাদের কমে দিতে পারবে। আবার দেখেন এই যে দেখেন, আরো দেখেন, এই যে নিজস্ব জালি মেশিন, ঠিক আছে?
নিজের দোকানে মেশিন আছে, নিজে কাজ করে।
এই জালি মেশিন নিজেই কাজ করে, ঠিক আছে? এই যে দেখেন কাঠের অভাব নেই, যে বিভিন্ন ধরনের খাট, আপনাদের যা লাগে যে কোনো ডিজাইনের মাল, সমস্যা নাই। আপনাদের ফারুক সাহেব শুধু বানিশের কাম না, প্লেন কাম, নকশা কাম, এই ডিজাইন কাম সব। এই যে ডিজাইন মিস্ত্রি, উনিও ডিজাইন মিস্ত্রি, ঠিক আছে?
অরিজিনাল দিলেন, আমি করতেছে বার্নিশের কাজ।
এই যে দেখছেন ডিজাইন মিস্ত্রি। তাই
ডিজাইন মিস্ত্রি বানিশের করতেছি, বুঝতেছো না?
উনি বানিশের কাম করতেছে। মালটা একটু আর্জেন্ট, মালটা একটু আর্জেন্ট, এই জন্য সে ডিজাইন শেষ করে বানিশের কামেও হাত দিছে।
কামটা কত আর্জেন্ট, কামটা দিতে হবে, কামটা বানাতে হবে। কালকে আরো ভিডিও বানাতে হবে, নতুন নতুন খাট আছে, বিভিন্ন মডেল ভিডিও।
দেখছেন অনেক নিখুঁত কাজ কাম করতেছে।
লম্বা ভিডিও একটা করলো আপনার যত
তাই যাদের যাদের ফার্নিচার লাগবে যোগাযোগ করবেন। মিরের বাজার, কামারগাঁও রোড, ফাতেমা হাউস। এই যে আপনারা দেখেন, এই যে ফাতেমা ফার্নিচার
ফার্নিচার হাউস
সাইনবোর্ডটা দেয় না বুঝো না।
হাউস, এই যে ফাতেমা ফার্নিচার হাউস, এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখেন কত ডিজাইন, ডিজাইনের শেষ নেই, অনেক পদের ডিজাইন আছে। আপনাদের যেটা ভালো লাগে, এই যে এটা হলো ঠিকানা, ঠিকানা কামারগাঁও রোড, মিরের বাজার, pubil, Gazipur সিটি কর্পোরেশন, Gazipur, ঠিক আছে? আর এই যে মোবাইল নাম্বার 01739384676, আরেকটা আছে 01981593791। আচ্ছা,
ওই নাম্বার খুব কম চলে,
যাই হোক, নাম্বার দিয়ে দিছি।
এই নাম্বার
তারপর আরেকটা নাম্বার আছে, সবসময় এই নাম্বারটা বেশি পাইবেন, এই জায়গায় লেখা আছে
লাস্টে 40।
তাহলে কি হয়েছে? আগে মাথা হয়েছে। এমনকি আপনার 8টার দিকে ডিউটি করলে আপনার সুবিধা হইব? 8টার থেকে ডিউটি করলে
01947516240।
মারবা
9টা অনেক বেলা হয়ে যায়,
না? ঠিক আছে, দিয়েছি, মানে 10টা হয়ে যায়, কাম করতে কাম কাম আসবে না।
অনেক বেলা হয়ে যায়। কাম 9টা দিয়ে গেলে 9:30 পর্যন্ত 9টা আমার শরীরে আলসা হয়ে গেছে। আর সকাল সকাল উঠতে হইব, সকাল সকাল না উঠলে, সকালে ঘুমোতে না উঠলে শরীর ঠিক থাকে না। আমি অনেক
ঝাড়ু দিতে দিতে পানি আনতে এই 10টার কাছাকাছি। দুপুরের আগে আর কাজ কাজ হয় না।
ফারুক সাহেব, এই ফার্নিচারটার দাম কত? এই সোফাটা 50,000 না?
50,000
কি কাঠের?
আকাশে
আকাশি না? আর কম টম তো নাই না?
কম কাস্টমার এলে সীমিত হালকা কিছু কম করা যাবে, হালকা সীমিত, বেশি না, হালকা সীমিত মিষ্টি খাওয়ার লেগে।
আচ্ছা, মানে কিছু ছাড় দেওয়া যাবে আর কি, না? সীমিত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পিওর আকাশি না?
পিওর আকাশি।
দেখেন এই যে পিওর আকাশি, কোনো পল নাই, ঠিক আছে, একে নিখুঁত। যদি আপনাদের এই ডিজাইনের সোফা লাগে অবশ্যই নিতে পারবেন।
উড়ান, আপনার কি আছে এই সাইডে?
হ্যাঁ, এই সেটা এখানে ভিতরে দিতে পারছে, তবে ডিজাইনের কোনো জায়গা বাদ নাই।
এই সোফাটা উঠাইছে, আমরা দেখাই। এই যে দেখেন সোফা, অনেক সুন্দর একটা সোফা, কাজ চলতেছে এখনো, বানিশের কাজ চলতেছে।
তবে
আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।